শুভ সকাল বন্ধুরা, আমরা চলে আসছি বিশ্ব ইজতেমার তৃতীয় দিনে। আজকেই আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে দুই হাজার পঁচিশের প্রথম ধাপের বিশ্ব ইজতেমা। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঢাকার গাজীপুরে টঙ্গীপুর টঙ্গী মেট্রো স্টেশনে, টঙ্গী রেল স্টেশনে। এখনও আখেরি মোনাজাত শুরু হয়নি। এই মুহূর্তে বেলা সাড়ে আটটা, নয়টা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভিড় মোটামুটি তুলনামূলকভাবে কম মনে হচ্ছে। তো আশা করছি এটা আরও বেড়ে যাবে ধারণা করা হচ্ছে। আখেরি মোনাজাত শুরু হবে বেলা নয়টায়। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব ইজতেমার এই বিশাল জনসমাবেশ, যেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। দেখতে পাচ্ছি যে ট্রেন ভর্তি করে ইজতেমায় আগত মানুষজন ফিরছেন, প্রচুর লোক, প্রচুর। কমলাপুর থেকে একটা ট্রেন আসলো এবং দুই পাশে উপচে পড়া মানুষ, দেখুন কিভাবে উঠছে। ট্রেন দাঁড়িয়ে গেছে, এখন আমরা দেখব মানুষজনের ট্রেন ওঠার চিত্র। ছাদে, খাবারের গাড়িতে, কোথায় নেই।
এখন প্রায় বেলা সাড়ে দশটা। বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতের পরপরই মানুষজন যেতে তার নিজ নিজ গন্তব্যে যাওয়া শুরু করলেও এখনও প্রায় দেড় দু ঘন্টা পরেও, মোনাজাতের পরেও এখনও ট্রেনের উপরে মানুষের ভিড় কমেনি। প্রতিটা মিনিটে, প্রতিটা আধা ঘন্টা পর পরই দেখা যাচ্ছে যে উপচে পড়া ভিড় নিয়ে ট্রেন ছেড়ে যাচ্ছে। তারপরেও এখনও মানুষজন আসছেন স্টেশনে, কম টঙ্গী স্টেশনে। আচ্ছা, এখানে আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি, দেখি একটু কথা বলে। আচ্ছা মুরব্বী, আপনি কি ইজতেমায় আসছিলেন? কোথা থেকে আসছেন?
বামরে থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। এখন কি ট্রেনে যাবেন?
জি।
ট্রেন কয়টায় আপনাদের?
ট্রেন হলো এটা আপনার তিতাস।
তিতাস। কয়টার দিকে?
তিতাস মানে বারোটায় পৌঁছবো।
তিন দিন ছিলেন?
না, আমি কালকে রাত্রে আসবো।
গতকাল রাত্রে আসছেন। রেগুলার আসেন?
জি জি, প্রতি বছর।
প্রতি বছর আসেন? প্রতি বছরই আসেন? কেমন লাগলো এবার?
ভালো লাগে।
ভালো লাগছে। আপনি একা আসছেন আরও কেউ আসছে?
আমি একা ওই।
একা, শুধুমাত্র এই বিশ্ব ইজতেমার জন্য? আপনি কোথা থেকে এসছেন?
আমি আসছি ঢাকার থেকে।
ঢাকা থেকে আসছেন। কখন? আজকে?
না, আইছি তিন দিন হয়েছে, বৃহস্পতিবারের রাত্রে, আর আমাদের সাথীরা আইছে বুধবারের রাত্রে।
সাথীরা মানে কি দল বেঁধে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা মাঠে আছে।
তো তারা কোথায়? মাঠে আছে। আপনি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আগে চলে যাবেন? আচ্ছা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, কষ্ট হইলেও মানে একটু ভালো লাগছে নিজের কাছে।
এই শীতে কষ্ট হয় নাই?
আসছি আমরা এই ইসলাম ধর্মের মধ্যে হজ করার পর হয়েছে এই ইজতেমা মোনাজাত মাঠের ভিতরে।
হুম। মোনাজাত কোথায় করছেন? ও আচ্ছা, মোনাজাত করে এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়, ঢুকার মানে বাইরে হইবার তো কোনো ইয়ে নাই, এরকম অবস্থা, এত ভিড়, দাঁড়ায় লইছি টেইলা দেখায় নিয়ে আইছে আমরা, এরকম অবস্থা।
ভিড় ছিল না? এত ভিড়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আমাদের পরবর্তী ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ফটো লোকেশন, পরবর্তী কোনো এরকম মানে জনসমাগম হয় জনপ্রিয় কোনো স্থানে আমরা আমরা আবারও দেখ আমরা আবারও যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কেমন বাংলাদেশের ঐতিহ্য, কেমন বাংলাদেশের কালচার কেমন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।